ফের আলোচনা শুরু হুগো বুমোসকে নিয়ে। তাকে নিতে আগ্রহ দেখিয়েছে বেঙ্গালুরু এফসি। সামনেই সামার ট্রান্সফার উইন্ডো, আর হুগো বুমোসকে এই মরশুমে আইএসএল থেকে আনরেজিস্টার্ড করার পর থেকেই তার দিকে নজর দিয়ে বসে আছে আইএসএল এর বাকি দলগুলো। যদিও বুমোসকে আনরেজিস্টার্ড করলেও তার সঙ্গে চুক্তি এখনও শেষ করেনি মোহনবাগান। পরের মরশুমে প্রয়োজনে ফিরিয়ে আনতে পারে তাকে। তাছাড়া মোহনবাগান আইএসএল এখন যে ফর্মে আছে, তারা অনায়াসে জিতে এফসি কাপে পৌঁছে যেতে পারে, সেই সম্ভাবনাও প্রবল। সেখানে বিদেশি খেলোয়াড় খেলানো নিয়ে কোনো সীমাবদ্ধতা নেই, তাই হুগোকে তাদের প্রয়োজন হতেই পারে। তাছাড়া অন্য কোনো দল যদি হুগোকে নিতে চায়, তাহলে তাদের মোটা অর্থ ট্রান্সফার মূল্য দিতে হবে মোহনবাগানকে। তবে এই সামার উইন্ডোতে হুগো বুমোসের ওপর যে অনেকেরই নজর রয়েছে তা পরিষ্কার।